আসসালামু আলাইকুম, এই যে পক্ষ থেকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি মিরাজ আহমেদ আপনাদের মাঝে আবার একটা নতুন একটা ভিডিও দিব। আজকে ভিডিও থাকবে সম্পূর্ণ আমাদের দোকানে যত প্রোডাক্ট আছে সব নিয়ে। এর কারণ হচ্ছে আমাদের তো আপনার লাইভ দেখেন শুধু এক প্রোডাক্ট নিয়ে, আজকে ভিডিও দেখাবো আমাদের দোকানে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট নিয়ে। হাতে ৫,০০০ টাকা থাকতে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। হাতে ৫,০০০ টাকা থাকতে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আমরা কিভাবে বিজনেস করবেন এবং কিভাবে বিজনেস করার প্রসেসিং সব আমরা দেখাই দিব। এক কথা বলতে পারেন যে বিনা বুঝলে কিভাবে আপনি ব্যবসা করবেন। হাতে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা বাসা আপনি বেকারত্ব হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। হাতে মাত্র ৫,০০০ টাকা থেকে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে শীতের প্রোডাক্ট আরামতাল। এগুলো আমাদের এত চাহিদা যায় আপনাদের বলার মতো না। দেখুন কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে, সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি এগুলো, এবং রং কষ থাকবে 100% গ্যারান্টি, একদম ফ্রি সাইজ। যত হেলদি মহিলা হোক না কেন এগুলো আপনার একদম রাফ ইউজ করতে পারবেন। এগুলো আপনার রাফ ইউজ করার জন্য খুবই ভালো। এবং আপনি যদি বিজনেস করতে চান তাহলে আপনি বলবো যে এগুলো প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করেন, যে সামনে শীতের উপলক্ষে আপনার খুব হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে, যত পিস চাইবেন তত পিস দেওয়া যাবে। এই যে সালোয়ার কামিজটা বরাবর আড়াই গজ আছে এবং ওড়না থাকবে ৫ হাত নামাজে ওড়না। আপনি আমাদের কাছে বিজনেস করতে হলে আপনি যদি আমাদের প্রোডাক্ট দেখবেন, যদি দেখার পর যদি আপনার ভালো না হয় আপনি রিটার্ন করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন ৫ পিস নিলেন ১০ পিস নিলেন, আপনি ৮টা ৭টা সেল করতে পারলেন, আপনি ২-3টা সামথিং কিছু দিতে গেলেও আপনি ওইটা অ্যাক্সেস করে আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। এখানে অসংখ্য ডিজাইন আছে, সবই আমাদের হিউজ পরিমাণ ভাইরাল এবং অনলাইনে যত ভাইরাল ডিজাইন আছে সবই আমাদের কালেকশন। এই যে এগুলো আছে বড় ভাই, এগুলো হচ্ছে আপনাদের জমজম, জমজমে আমাদের জমজম আমাদের দেখেন জমজম, এগুলো আমাদের সব নিজস্ব ডাইংয়ের নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি এবং ডিজাইন। এগুলো আপনার জমজম সিল সহকার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর নিচের টুক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হাতের কাপড়টা। এবং সাইডে মনে করে দেখেন এটা, এই যে দেখেন জমজম সুইস কটন লেখা আছে, ঠিক আছে। এগুলো আমাদের জমজম সিল সহকার থাকবে। এগুলো আপনার ফ্রি সাইজ, এগুলো আপনাদের আমাদের কাছে অসংখ্য পরিমাণ স্টক আছে। যারা যারা নেবে দ্রুত আমাদের অর্ডার করেন। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, ২৫০০ নারায়ণগঞ্জ, বান্টি বাজার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ার কামিজটা। দেখেন সালোয়ার কামিজটা বরাবর আড়াই গজ এবং পিওর সুতির ভিতরে থাকবো। এগুলোর আপনার রং কস গ্যারান্টি থাকবে 100% পিওর সুতি। যারা যারা নেবেন আমাদের দ্রুত আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, তারা দ্রুত অর্ডার করে করে দেখা দেন। এগুলো আপনার ডিজাইনগুলো দেখেন, এই যে এগুলো সবই আমাদের জমজমে। আমাদের এটা হচ্ছে আমাদের দোকান, আমাদের আরো গোডাউন আছে, আমাদের গোডাউন নিয়ে যাবো আপনাদের। গোডাউনে আপনার হিউজ পরিমাণ স্টক আছে, যারা যারা নেবেন দ্রুত অর্ডার নেবেন। এই যে আপনার অর্গানিক পাকিজা, এটা হচ্ছে হার্ড ফিনিশিং এবং প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের ভিতরে। আপনি বান্টি চ্যালেঞ্জ দেওয়া হতো যে এই প্রাইসের ভিতরে আপনি কেউ দিবেন না। আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে আপনি বলবো যে এই যে আসুন আসুন, কারণ আপনি ব্যবসা করে তখন সফল হতে পারবেন যখন আপনি ফার্স্ট পার্সন থেকে নেবেন। আর যদি আপনি থার্ড পার্সন থার্ড থ্রি পার্সন নেন তাহলে আপনি ব্যবসা করে কখনো উন্নত হতে পারবেন না। এই যে আপনার ব্যাক পার্ট, এগুলো আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে, একদম ফ্রি সাইজ, যত হেলদি বলে হোক না কেন এগুলো আপনার অনায়াসে হইব। এই যে আপনার সালোয়ার কামিজটা, সালোয়ার কামিজটা দেখেন কত সুন্দর এবং আড়াই গজ বরাবর আড়াই গজ। এই যে দেখেন, এবং ওড়না থাকবে বরাবর পাক্কা ৫ হাত নামাজি ওড়না। এই দেখেন, এগুলো কিন্তু রং 100% গ্যারান্টি থাকবে। যদি রং ওঠে আপনার সাথে সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি কাইকে পিনে দেখাচ্ছি, এগুলো আপনার রং 100% গ্যারান্টি এবং ফ্রি সাইজ হইব। এই যে আমাদের এগুলো আছে আপনার প্রিন্টের কালেকশন গুলো দেখাচ্ছি আগে, এবং আমাদের কালামকারী বা বাটিকের ডিজাইন গুলো আছে এগুলো দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে হচ্ছে আপনার গাঙ্গুলি ডিজাইন বা আপনার জয়পুরি ডিজাইন যা যেটা বলে, দেখেন এটা আপনার সামনে পার্ট ব্যাক পার্ট একদম দেখেন কত সুন্দর নিখুঁতভাবে প্রিন্টিংটা করা হয়েছে। মরার কাছ থেকে দেখেন একটু, এই দেখেন কত সুন্দরভাবে প্রিন্টিংটা করা হয়েছে নিখুঁতভাবে, একটার সাথে আরেকটা কোনো কন্ট্রাস্ট নেই। এটার ওড়নাটা আপনার বরাবর পাক্কা পাঁচ নামাজি ওড়না। ভাই যদি আপনি বিজনেস করতে ইচ্ছা বা বিজনেস করার প্ল্যান আছে তাহলে আমি বলবো যে আপনি ইজি ফ্যাশনের সাথে যোগাযোগ করেন, কারণ আমরা দিচ্ছি কিভাবে আপনি বিনা পুঁজিতে ব্যবসা করবেন বা ব্যবসা করার প্রসেস দিয়ে। এই দেখেন এগুলো হচ্ছে আপনার দেবদাস বাটিক, আপনি এগুলো হচ্ছে আপনার দুই হাতের বাটিক দেবদাস, এগুলো থাকবে রং কস গ্যারান্টি 100% পিওর সুতির ভিতরে আছে। দেখেন এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, শুধু জামার কাপড়টা 48 ইঞ্চি লং, দুই হাত ভরের ভিতরে। আপনার হাতের কাপড় থাকবে এক্সট্রা। এই যে হচ্ছে আপনার হাতের কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, ওড়নাটা হবে বরাবর পাক্কা 5 হাত নামাজি ওড়না, পিওর সুতির ভিতরে আছে। ঘরে না বসে থেকে কিছু একটা করেন। আপনার প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার 4-5টা করে কালার হইব। আমি জাস্ট একটা স্যাম্পল হিসেবে আপনার খুলে দেখাচ্ছি। ঘরে না বসে আপনি কিছু একটা করেন, যদি হয় এটা বিজনেস বা ব্যবসা, ব্যবসা হচ্ছে হালাল। যদি আপনি হালাল পথে চলতে চান তাহলে আপনি বিজনেস করেন। এটা হচ্ছে আপনার বডির কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা। প্রতিটা প্রোডাক্টের সাথে হাতের কাপড় একটা দেওয়া আছে এবং 4-5টা করে কালার হইব। আপনি যে একটা কালার না ভাই, আপনি 4-5টা করে কালার হইব, আপনি যেটা মন চায় ওইটাই নেন। আর আপনার দোকান থেকে যে আপনি এক কালার 6 পিস নিতে হবে এমন না, আমি আমার দোকান থেকে 100 প্লাস আইটেম আছে, আপনি 100 প্লাস আইটেমই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি 100 প্লাস আইটেম দেখে বুঝে আপনি ওইখান থেকে 6 পিস নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে আপনার আরেকটা দেবদাস বাটিক বলে বা সাদা দাসা বা সাদা দাসা বাটিক বলে, যা যে বাটিককে নামে বলে সেল করতেছে। এগুলো আপনি যদি অন্য পেজে বা অন্য দোকান থেকে নেন এগুলো প্রাইস পড়বে আপনার 500 550 টাকা, আমরা দিচ্ছি 500 টাকার কমও। ঠিক ভাই, আপনি ঠিক শুনেছেন, 500 টাকার কমও ভাই। এগুলো আমাদের 500 টাকা কম দেওয়ার কারণ হচ্ছে এগুলো আমরা সম্পূর্ণ নিজস্ব কারখানা থেকে তৈরি, কিন্তু এই জন্য আমরা 500 টাকার কমে দিচ্ছি। এই যে আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কোটা বাটিকের ভিতরে, কিন্তু এটা আবার কিন্তু পাইবেন না দুই হাত বড় বাটিক, এটা কিন্তু আপনার কোটা বাটিকের, এটা অন্য হাতে সম্পূর্ণ কোটা। এই যে এটা প্রাইসটা আপনার খুব রিজনেবল প্রাইসের ভিতরে থাকবো। এই যে হচ্ছে আপনার বডির কাপড়টা, এটা হচ্ছে জামার লংটা কিন্তু 47 ইঞ্চি প্লাস আছে এবং 2.5 হাত বড়, ঠিক আছে। দেখেন আমি এক দোকান থেকে আরেক দোকান চলে যাচ্ছি। এই যেটা এত বড় কাপড় দেওয়ার পরে হাতা কাপড় একসাথে দেওয়া আছে, সালোয়ার কাপড় আছে 2.5 গজ এবং ওড়না থাকবেও দেখেন পিওর সুতি এবং কোঠা ওড়নার ভিতরে। ওনার কাছ থেকে দেখেন কোঠা ওড়নার বাটি, ওনারা দেখেন পাঁচ হাত নামাজে ওড়না দেখেন কোটা, এবং এটাও না সাইডটা কিন্তু ঝুলো বসানো আছে, ঠিক আছে। দেখেন ঝুলটা বসানো আছে। আমাদের দোকানে আপনি দেখেন, দেখেন এগুলো হচ্ছে আপনার কালামকারী বাটিকের ভিতরে, কালামকারী ডিজাইন।
এটা ভাই, এটা সম্পর্কে আর কি বলবো ভাই, বিগল আমার এটা আপনার যারা কাস্টমার আছে তাদের দেখলে বুঝতে পারবেন, যারা বিজনেস করতে চাচ্ছেন। এটা আমার এত চাহিদা ডিজাইন বা এত ভাইরাল ডিজাইন যা বলার মতন না, এটা সম্পর্কে আর কিছু বলার মতন না। এটার আপনার চারটা কালার আছে। এটার আপনার আমাদের মাঝে হিউজ পরিমাণ স্টক চলে গেছে, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো মাল থাকবে না। এটা হচ্ছে আপনার আড়াই গজ সালোয়ারটা এবং ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামাজে ওড়না, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামাজে ওড়না। এখানে দেখেন আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং হিউজ পরিমাণ কালার আছে। এখান থেকে আপনি যেটা মন চায় ওইটা নিতে পারবেন। এগুলা কিন্তু আপনি যদি অন্য পেজ থেকে বা অন্য কোথায় নেন তাহলে আপনার প্রাইস পড়বে কিন্তু 600 টাকা প্লাস, আর আমরা দিচ্ছি 600 টাকার কমে। আপনারা নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত অর্ডার করেন বা আমাদের দোকানে আসতে চাচ্ছেন যারা, আমাদের দোকানের লোকেশন হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার। এই যে এটা হচ্ছে আপনার আমার দোকানে বেস্ট কোয়ালিটি একটা বাটিক। এটা সম্পর্কে আর কি বলবো, এটা এত চাহিদা ছিল যে আমার যা বলার মতো না। এদের দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাশ্মীরি বাটিক বলে যেটা, এটা আপনি এটা দেখেন কাপড়টা আপনি হাতে পারবার বুঝতে পারেন যে কত সফট। এটা কিন্তু আপনার জামার কাপড়, এখান থেকে আপনার হাতা নিতে হবে না, আপনার হাতার কাপড়টা কিন্তু আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি। এদের হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, সালোয়ার আমি খুলে দেখাচ্ছি। দেখেন সালোয়ার কাপড়টা আপনার আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবো, আপনার আড়াই গজ প্লাসও হইতে পারে, আড়াই গজ আপনি ধরে নেন। হাতের কাপড়টা দেখেন, আমি বলছি যে জামা কাপড়টা আমার হাতের কাপড় নিতে হবে না, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন ফ্রি সাইজের হাতা, একদম বড় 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 হাতা হইব এখান থেকে। আর ওড়না দেখেন, ওড়না দেখেন কত বিশাল বড়। আপনি ছোট করে একটা শাড়ি বলতে পারেন যে এগুলো আপনার ছোট ছোট করে একটা শাড়ি। এই দেখেন এটা কিন্তু ওড়নাটা, দেখেন সাইডে কিন্তু আপনার পাইপিং দেওয়া আছে, প্লাস সাইডে দেখেন আপনার ঝুল বসানো আছে। দেখেন এটা কত সুন্দর ঝুলটা। এটার আপনার 4-5টা কালার আছে এবং এটার আপনার ডিজাইনগুলো এখানে দেখেন, এগুলো প্রাইসটা খুব রিজনেবল প্রাইসটার ভিতরে। আর যারা যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশন হচ্ছে, আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার, ইজি ফ্যাশন। আর যারা ঢাকার উদ্দেশ্যে আসবেন বা যারা ঢাকা থেকে আসবেন, অথবা আপনার বান্টি বাজারের সামনে প্রথমে যে আইল্যান্ড আছে আপনি ওই আইল্যান্ড নেমে পাবেন। আর যারা সিলেট বা নরসিংদী ভৈরব থেকে আসতে আসেন তারা আমাদের বান্টি বাজার শেষে আসবেন, কারণ বান্টি বাজার শেষে যে মার্কেটটা ওইটা আমাদের বিশাল বড় শোরুম অনলাইনের জন্য। আমাদের বান্টি বাজার একটা শোরুম আছে, যারা যারা আসতে আসেন দ্রুত আসেন।